শ্রীকৃষ্ণ
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। জানো তো আজকে ব্লগটা একটু আলাদা রকম হতে চলেছে। বেলা এখন ওই এগারোটা মতো হয়তো বা আসতে চায়, এখন থেকে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। বাড়িতে তালা চাবি দিয়ে বেরিয়ে পড়লাম সকলে মিলে। সকলে বলতে ওই আর কি, যা আমি, ছেলে মেয়ে, ভাসুর তো কাজে গেছে, আর তোমাদের দাদা ভাই আজকে সকালে বেরিয়ে গেছে মন্দারমণি ঘুরতে অফিস ট্রিপে। তো যাই হোক, চলো আমরা চারজনেই যাচ্ছি এখন ননদের বাড়িতে। আজকে তো নবরাত্রি, মা অন্নপূর্ণার পুজো রয়েছে। আর দিদির বাড়িতে আজকে জানো তো মা অন্নপূর্ণার পুজো রয়েছে, তার সাথে কুমারী পুজোও করবে। নজন বাচ্চা বাচ্চা মেয়েকে আজকে কুমারী পুজো করবে। মা অন্নপূর্ণার পুজো তো হতো, বাট এই কুমারী পুজোটা এই প্রথমবার ননদ করছে। তো মেয়েকে তো লাগবে, যার জন্য যাওয়া। আর আমার শরীরটা ভালো লাগছিল না, তো ভেবেছিলাম আমি যাবোই না, বাট ননদ খুব রাগারাগি করছে। ননদকে বললাম যে তুমি এসে মেয়েটাকে নিয়ে চলে যাও, আমি যাব না, কিন্তু কথা শুনলো না, তাই জন্য আমাকে যেতেই হলো। আজকে আর সকাল থেকে ব্লগ করিনি, ভাবলাম ননদের বাড়িতে যখন যাব ওই পুজোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাই
তো আমরা রিক্সা থেকে নেমে পড়েছি। এই রিক্সায় নেমে দেখলাম ওর পিছন নিতে এসছে আমাদেরকে। তো চারজনে তো একটা বাইকে হবে না, তো আমি বললাম এক কাজ করো, বাচ্চাদেরকে নিয়ে চলে যাও, আমরা দুজনে হেঁটে হেঁটে চলে যাবো। তো বাচ্চাগুলোকে নিয়ে ওর পিছন চলে গেছে, আর আমরা দুজনে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। কটা বাজে এখন? চৌদ্দ পনেরো, মানে দুটো পনেরো।
দুটো পনেরো।
উহ কি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আরো বেশ কিছুটা আমাদের কিরে ফুল, আরো বেশ কিছুটা হাঁটতে হবে। এখন আরো দশ মিনিট হাঁটতে সময় লাগবে।
কেমন জঙ্গলের পাশ দিয়ে হাঁটছি দেখ।
মানে হাঁটতে হ্যাঁ, মানে দুপাশে জঙ্গল, দেখো না, দুপাশে জঙ্গল, মাঝখান দিয়ে একটা রাস্তা যাচ্ছে, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি ছাতা খুঁটিয়ে রোদের মধ্যে। বাপরে বাপ, চলো। পুরো জঙ্গল দেখো দুপাশে। ওই ব্যাগে কি নিয়েছিস তুই? দুটো ব্যাগে কি নিয়ে যাচ্ছিস শুনি? জামা কাপড় কয় কদিনের জন্য থাকবি না আমাদের বাড়িতে? ওই এক ঘন্টা দু ঘন্টার জন্য যাচ্ছে, জামা কাপড় আবার নিয়ে যাচ্ছে। তাই ভাবছি তুই কদিনের জন্য যাচ্ছিস, থেকে যা। ও থেকে যাবি ওখানে। তো চলো ওদের বাড়ি থেকে দেখা হচ্ছে।
মঙ্গিভিত কুমারী পূজা কর্মণি নবপুণ্যহং ব্রুবন্তু নবপুণ্যহং নবপুণ্য।
দিদির বাড়িতে ঢুকে দেখলাম যে কুমারী পুজো শুরু হয়ে গেছে। পুজো তো অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়ে গেছে, বাট কুমারী পুজোও শুরু হয়ে গেছে। তো এখন একটা কুমারী পুজো হচ্ছে, এরপরে মেয়ের পালা, তাই আমি ওকে শাড়ি পরিয়ে দিচ্ছি। মানে বয়স অনুযায়ী পরপর পুজো হবে আর কি, ছোট থেকে বড় ধাপে ধাপে পুজো হবে। আর শাড়ি, ব্লাউজ, সায়া আমি ব্যাগে করে নিয়ে এসেছিলাম, বাড়ি থেকে পরিয়ে নিয়ে যাইনি, খুব বায়না করছিল মা আমাকে শাড়ি পরিয়ে দাও। আমি বললাম একদমই না, তুমি যাবে হেঁটে হেঁটে, এই গরমের মধ্যে কোনো দরকার নেই, ওখানে গেলে আমি তোমাকে পরিয়ে দেবো। দেখো সুন্দর করে শাড়িটা পরিয়ে দিলাম, তারপরে ওর পুজো শুরু হয়ে গেল। তো চলো তোমরা একটু পুজোটা দেখে নাও, তারপরে গিয়ে কথা বলবো।
জলের জায়গাটা পরে করিয়ে দাও। পায়ে জল ছিটিয়ে দিতে হবে, হাতে জল ছিটিয়ে দিতে হবে।
আমার ফোন রাখো দুটোই, কি বলছো?
নম শুভগা কৌমার্যৈ আসমনীয় জলং শুভগা কৌমার্যৈ নম আসমনীয় জলং নম। বলছি
ও কি মিষ্টি লাগছে ওকে, চুপ করে বসে আছে।
করে বলো নম। হ্যাঁ, পদ্ম দাও হাতে, পায়ে পায়ে। পঙ্কজ পুষ্পং নম শুভগা। গুড।
লজ্জা পাচ্ছে মামাম, তোলো মাথা তোলো।
হ্যাঁ, এই তো, বাহ, ভালো লাগছে, সুন্দর লাগছে। ভূষাঙ্গী ভদ্রবিদ্যা।
এখন মেয়েকে একে একে দেখো সকলে এসে পায়ে ছুঁয়ে প্রণাম করছে, এমনকি স্বয়ং ঠাকুর মশাই দেখো মেয়ের পা ছুঁয়ে প্রণাম করছেন, এমনকি অনেকক্ষণ ধরে পা ধরে এইভাবে শুয়েছিলেন। ব্যাপারটা দেখে সত্যি আশ্চর্য লাগছিল, বেশ ভালোও লাগছিল। যেই ঠাকুর মশাইদেরকে আমরা ভগবানের আসনে বসাই, আবার সেই ঠাকুর মশাই দেখো বাচ্চাদের পা ধরেও প্রণাম করে। ব্যাপারটা দেখে সত্যি খুব ভালো লাগছিল। আজকে এটা প্রমাণিত হলো যে বাচ্চাদের মধ্যেই কিন্তু ভগবানের আর এক রূপ লুকিয়ে থাকে। এটা জানতাম, বাট আজকে সেটা প্রমাণিত হয়ে গেল। তো যাই হোক, আমিও মেয়েকে প্রণাম করে নিলাম। তারপরে ওর ওর পিনি ওদের জন্য কিছু গিফটসের ব্যবস্থা করেছে, মানে ওদের নাকি এটা পাওনা, ওকে হাতে ধরিয়ে দিল।
দেখ কি আছে, দেখ নে, দেখা সবাইকে, দেখা কি কি আছে, দেখা সবাইকে। ও ক্যাম্প, আচ্ছা আচ্ছা, এগারো টাকা। আর এই যে পদ্ম, আর এখানে কি আছে দেখা, দেখা। হুম, পেন্সিল, রাবার, স্কেল। যা রেখে দাও, রেখে দাও। খুশি খুশি হয়েছে না অনেক? খুশি তো তুমি, খুশি তো অনেক? রেখে দাও, রেখে দাও। হ্যাঁ,
তো ওর জ্যাম্মা জানো তো ওখানে প্রণাম করার মতো সুযোগ পায়নি, অনেকেই প্রণাম করেছে, ও যে প্রণাম করতে যাবে বলো আর সেই সুযোগটা পায়নি। আর একটু তাড়াহুড়োর মধ্যেও পুজো আরও চলছিল, কারণ অনেকগুলো কুমারী মায়ের পুজো হবে, নজন কুমারী মায়ের পুজো হবে, ধাপে ধাপে করা হবে, সময় তো লাগবে, তাই বেশি সময় দেওয়া হচ্ছিল না। আর এদিকে দেখো পরপর কুমারী মায়ের পুজো হয়ে যাচ্ছিলো। আমি জাস্ট ছোটো ছোটো ভিডিও ক্লিপ নিয়েছি তোমাদের সাথে তুলে ধরার জন্য, বেশি বড় করে ভিডিও ক্লিপ নিইনি। একই রকম নিয়মেই সবার পুজো হচ্ছিলো, তাই ভাবলাম না বড় ভিডিও যদি করি তাহলে তোমাদেরও বোরিং লাগবে একই রকম জিনিস দেখতে, তাই আমি ছোটো ছোটো ভিডিও ক্লিপ নিয়েছি। আর পুরোহিত মশাই দেখো সবার পা ছুঁয়ে শুয়ে প্রণাম করছে, এই ব্যাপারটা সত্যি আমার মন ছুঁয়ে গেছে। এই ধরনের কুমারী মায়ের পুজো আমি এই প্রথমবার দেখলাম, ভীষণ ভীষণ ভালো লাগলো। আর এবারে নজন কুমারী মায়ের পুজো হয়ে গেছে। এখন দেখো এখন দুজন ছেলেকেও সেই একই রকমভাবে পুজো করে নেওয়া হবে। একজন তো আমাদের ঘন্টুবাবু, তোমরা তো দেখে বুঝতে পারছো, আর একজন এই ছোট্ট বাচ্চাটা। এটা কি পুজো, মানে এদেরকে কি ব্যাপারে পুজো করছে আমি না ঠিক জানি না, নারায়ণ হিসেবে না নাকি কী জন্য আমি ঠিক জানি না। ননদ জানে, আর ননদকে আমার জিজ্ঞেস করা হয়নি, যার কারণে আমি তোমাদেরকেও খুলে বলতে পারলাম না। শুধু বললো নারায়ণের কি একটা পুজো। তো যাই হোক চলো, এমনকি এই বাচ্চাটাকেও কিন্তু প্রণাম করছে, কাউকে কিন্তু ছাড় মানে ছাড়ছে না, সবাইকেই প্রণাম করছে আর সবাইকে সবার গিফটগুলোও দিয়ে দিচ্ছে। তো বাচ্চারা কিন্তু গিফটগুলো পেয়ে ভীষণ খুশি। আর জানো তো যখন ওদের পুজো আরও হচ্ছে সবাই ভীষণ লজ্জা পাচ্ছে। আমার মেয়ে তো মাথা নিচু করেছিল, সে আর মাথা উঁচু করছেই না। আর এখানে ঘন্টুও দেখো মানে এত লজ্জা পাচ্ছে কি বলবে খুঁজে পাচ্ছে না, মানে মুখ মুখ করে শুধু তাকাচ্ছে আর কিছু খুঁজে পাচ্ছে না।
দাদা ভালো আছো? দাদা
কুমারী পুজো আরও শেষ হয়ে গেছে, এখনও পুজো বাকি রয়েছে। যেহেতু বেলা এখন অনেকটাই হয়ে গেছে, দুটো মতো বেজে গেছে বা তারও বেশি, তো বাচ্চাদের তো খিদে আরও পেয়ে গেছে, তাই বললো বাকি পুজোটা একটু পরে হবে, আগে বাচ্চাদেরকে খেতে দিয়ে দেওয়া হোক। তাই বাচ্চাদেরকে দেখো এখন খেতে দিয়ে দিয়েছে। অনেক কিছুই করেছিল, লুচি, সুজি, তারপর প্রসাদ তো রয়েছে। আর এদিকে করেছিল ল্যাবড়া, খিচুড়ি, পনিরের তরকারি, পায়েস, চাটনি, মিষ্টি সব কিছুই রয়েছে।
একটু একা একা খাও, তারপরে খাইয়ে দেবো।
করে বসছে, কি বলবো।
উপর নিচে করতে যে কি কষ্ট আমি
লক্ষ্মী লক্ষ্মী।
বাচ্চাদের খাওয়ানো দাওয়ানো হয়ে গেল, তারপরে শুরু হয়ে গেল আবার পুজো। তো এখন হোম হচ্ছে, আর হোম যখন হয় না আমার দেখতে এত ভালো লাগে যে আমি কি বলবো, খুব ভালো লাগে। আর হোমটা হয়ে গেলে পুজোও শেষ হয়ে যাবে। তো চলো তোমরা একটু হোমটা দেখিয়ে নাও, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ওম তদ বিষ্ণুমি পরমং বাহাইদমি বিষ্ণাবে ওম তদ বিষ্ণুমি পরমং পদগুমি সদা পশ্যন্তি সুরয়ং দিবিবাঙ্গি হিতমি চক্ষুরস্তন্বের। এর মধ্যে হগের মধ্যে
এগুলো করছি রে।
স্বাহা ইদমন্নপূর্ণায় স্বাহা ইদমন্নপূর্ণায় ওম হি অন্নপূর্ণমা স্বাহা ইদমন্নপূর্ণমা।
ননদের বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণই, সন্ধ্যে সাতটা পাঁচের দিকে ননদের বাড়ি থেকে চলে এসেছি। এসে স্নান টান করে বসে দু জায়গায় একটু গল্প টল্প করলাম। তারপর ভাবলাম না ভিডিওটা তো শেষ করিনি, তাই শেষ করতেই চলে এলাম। আর ওখানে বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আসলে শরীরটাও ভালো লাগছে না, মন মেজাজও তেমন একটা ভালো নেই, তার জন্য আর বেশি ভিডিও শেয়ার করতে পারিনি। যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি, মানে পুজো যেটুকু হয়েছিল সেটুকুই তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করলাম। পুজো শেষ হলো ওই চারটে দশ পনেরো দিকে পুজো শেষ হয়ে গেল, পৌনে পাঁচটার দিকে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, দিয়ে বসে একটুখানি গল্প করে বেরিয়ে এসেছি। তো এই হলো ব্যাপার। পুজো বেশ ভালোই করেছে পুরোহিত মশাই, সবাই বলছে যে খুব ভালো পুজো হয়েছে। তো যাই হোক, মেয়ের এরকম একটা পুজো এই প্রথমবার হলো, বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, ফ্যানটা অফ করে কথা বলছি না, ঘেমে স্নান হয়ে যাচ্ছে। যাই হোক চলো, শরীরটা ভালো লাগছে না, আর কি করবো এখন, মায়ে মেয়ে তো রান্নাবান্না রাতে আর কোনো কিছু করবো না। দিদি খাবার দিয়ে পাঠিয়েছে, ভাসুর তো যায়নি, ভাসুরের জন্য খাবার দিয়ে পাঠিয়েছে, ভাসুর খেয়ে নেবে। আর বাবা আসেনি, বাবা ওখানে আছে, রাত্রে বলো খেয়ে দিয়ে আসবে। আর আমরা ভাবলাম যে একটু মুড়ি জল খেয়ে আরও শুয়ে পড়বো, বাচ্চারাও তাই খাবে বলো। আমি বললাম ঠিক আছে ওই খেয়ে শুয়ে পড়বো, আর রান্নাবান্না করবো না, ভালো লাগছে না কিছু। আর তোমাদের দাদাভাইও নেই, বেকার বসে বসেও লাভ নেই, শুয়েই পড়বো, আর একটু আর কিছুক্ষণ পরে শুয়ে পড়বো। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা সবাই।